এই বেটারটাকে যত ভালো করে ফেটাবেন জিলিপি কিন্তু ততই সুন্দর হবে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি মুচমুচে রসালো জিলেপি। আর দেখুন জিলিপিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু ভীষণ মজার হয়। নিজের হাতে যদি এরকম জিলিপি বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই খেয়ে ভীষণ পছন্দ করবে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন, খুব সহজেই ভেঙে যাচ্ছে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। রসালো মুচমুচে জিলাপি বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম এক বাটি ময়দা। এবার ময়দাটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এখানে আমি ওজন হিসাবে দুশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দার পরিমাণটা আপনারা ইচ্ছে করলে আরও বাড়িয়েও নিতে পারেন। চেলে নিয়েছি, এই যে এগুলো ফেলে দেব। এবার দিয়ে দেব খুবই সামান্য লবণ, আর দিয়ে দেব টক দই। এখানে আমি দুই চামচ টক দই দিয়ে দিলাম। এবার ময়দার সঙ্গে টক দই মিশিয়ে নেব। এখন দিয়ে দেব জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন এর মধ্যে একটুকু গুটি না হয়ে থাকে। জলটা আবার একবারে বেশি করে দেওয়া যাবে না, তখন বেটার কিন্তু বেশি পাতলা হয়ে যাবে একবারে বেশি করে দিলে। সেই জন্য আমি অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আরও জল লাগবে, দিয়ে দিলাম। এবার আমি হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি বেটারটাকে মোটামুটি পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। আর দেখুন বেটারের ঘনত্বটা এরকম রেখেছি, খুব বেশি পাতলা হলে কিন্তু হবে না। এবার ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। ততক্ষণে আমি শিরাটা বানিয়ে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, আর এখানে নিয়েছি এক বাটি চিনি, কড়াইতে দিয়ে দেব। এই বাটি মেপে জলটাও দিয়ে দেব। আমি এক বাটি চিনির সঙ্গে এক বাটি জল দিয়ে দেব। দিয়ে দেব চারটা এলাচ থেতো করা, তাহলে সুন্দর সেন্ট হবে। এবার এটাকে জাল করে নেব। শিরাটাকে মোটামুটি সাত আট মিনিটের মতো জাল করে নিয়েছি। চিনিও খুব ভালো করে গলে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এখানে খুবই সামান্য নিয়েছি ফুড কালার, এটা দিয়ে দেব, তাহলে জিলিপিতে খুব সুন্দর একটা কালার আসবে। এখন আমাদের শিরা একদম রেডি। এবার ঢেকে রেখে দেব সাইডে। আর এদিকে বেটারটাকে ঢেকে রেখে দিয়েছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নেব। এখানেও দিয়ে দেব সামান্য ফুড কালার। আপনারা চাইলে এখানে ফুড কালার ছাড়াও করতে পারবেন, কালারটা একটু সুন্দর আসবে, তাছাড়া আর কিছুই না। আর এখানে নিয়েছি আমি এক প্যাকেট ইনো, এখানে কিন্তু সবটুকু লাগবে না, আমি খুবই সামান্য দিয়ে দেব।
চার ভাগের এক ভাগ আমি ইনো দিয়ে দিলাম। এখন হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি টক দই দিয়ে বেটারটাকে গুলিয়েছিলাম সেজন্য এখানে ইনোটা খুব বেশি লাগবে না। আবারও দুই তিন মিনিটের মতো ফেটিয়ে নেব। এই বেটারটাকে যত ভালো করে ফেটাবেন জিলিপি কিন্তু ততই সুন্দর হবে। বেটারটাকে আরও তিন মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এবার দেখুন বেটারটা দেখতে কত সুন্দর হয়েছে। এবার জিলিপি বানানোর জন্য নিয়েছি এরকম একটা পাইপিং ব্যাগ। এখন আমি একটা কেচি দিয়ে কেটে নেব। অল্প একটু কোনা কেটে নিয়েছি। এখন আমি পাইপিং ব্যাগটাকে একটা গ্লাসের মধ্যে নিয়ে নেব। আর এদিকে আমাদের বেটার তো রেডি। এখন আমি বেটারটাকে ঢেলে দেব। বেটারটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এখন আমি এটাকে আটকে দেব। একসঙ্গে করে নিলাম। এখন নিয়েছি একটা গার্ডার, এটা দিয়ে আমি এভাবে মুড়ে দেব। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়েছি, দিয়েছি সাদা তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি জিলিপি শেপ দিয়ে দেব। আমি একসঙ্গে পাঁচটা দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন। এখন আমি উপর থেকে তেল দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি। এবার আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নেব। সব দিক থেকে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর জিলিপিগুলো কিন্তু খুব মুচমুচেও হয়েছে। এখন আমি এগুলোকে তুলে নেব। আর এদিকে শিরাটা ঢেকে রেখে দিয়েছিলাম, এখন আমি দিয়ে দেব শিরার মধ্যে। জিলিপিগুলো গরম থাকা অবস্থাতেই শিরাতে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো করে শিরাটা ঢুকবে। এখন ঢেকে রেখে দেব। আর এভাবে আমি বাদবাকিগুলোকেও ভেজে নেব।
আমি কতগুলো জিলিপি বানিয়ে শিরা থেকে উঠিয়ে রেখে দিয়েছি বাটির মধ্যে, আর এদিকেও কয়েকটা জিলিপি ভেজানো আছে, এগুলোকে আমি পাঁচ মিনিট পরে তুলে রেখে দেব। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন কত সুন্দর হয়েছে জিলিপিগুলো দেখতে, আর কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। এটা বানানো খুবই সহজ, মাত্র হাতে যদি বিশ মিনিট সময় থাকে তাহলে এরকম গরম গরম জিলিপি বানিয়ে পরিবেশন করতে পারবেন এভাবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।